চা বলয় দখলে 26-এর খুঁটি সাজানো শুরু। উত্তরে বিজেপিকে নিশ্চিহ্ন করতে কোমর বেঁধে নেমেছে তৃণমূল। বিধানসভা ভোটকে সামনে রেখে নতুন বছরের শুরুতে কর্মসূচি ঘোষণা তৃণমূলের শ্রমিক সংগঠনের।
রাজ্যসভা আসনে জয়ীর শংসাপত্র আসার সময়ের অপেক্ষা। তার আগেই উত্তরের চা বলয়ে 26-এর গুটি সাজিয়ে গড় দখলের কাজ শুরু করে দিলেন তৃণমূলের শ্রমিক সংগঠনের রাজ্য সভাপতি ঋতব্রত বন্দ্যোপাধ্যায়। এখনই 2026 সালের বিধানসভা নির্বাচনের প্রস্তুতি শুরু করে দিতে চাইছে শাসক দল তৃণমূল। সেই কাজে প্রথম পদক্ষেপ করতে চলেছে তাদের শ্রমিক সংগঠন INTTUC। মঙ্গলবার বিধানসভায় শ্রমমন্ত্রী মলয় ঘটকের ঘরে একটি বৈঠক হয়েছে। সেই বৈঠকে উপস্থিত ছিলেন INTTUC-র রাজ্য সভাপতি ঋতব্রত বন্দ্যোপাধ্যায়, দুর্গাপুর পশ্চিমের বিধায়ক তথা মন্ত্রী পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার। সেখানেই উত্তরবঙ্গের চা বাগান জুড়ে এই রাজনৈতিক কর্মসূচি করার সিদ্ধান্ত হয়েছে বলেই তৃণমূল সূত্রে খবর। নতুন বছরে 3রা জানুয়ারি থেকে 21শে জানুয়ারি পর্যন্ত চা বলয়ে জনসংযোগ কর্মসূচি নিয়েছেন তারা। লাগাতার সংগঠনের বুথ ওয়ারি সম্মেলন চলবে চা বলয়ে। কোন কোন বুথে জয়, কোন বুথে হার, জয়ের পিছনে কোন কোন ফর্মুলা কাজ করছে বা হারের জন্যই কোন ইস্যু দায়ী, ধরে ধরে সেসবের বিশ্লেষণ হবে এই বুথ সম্মেলনগুলিতে। দুই দফায় জানুয়ারি মাস ব্যাপী এই কর্মসূচি সাজানো হয়েছে।
3 তারিখ থেকে জানুয়ারি মাসের 14 তারিখ এই 483টা বুথে লাইন মিটিং হবে। 15 তারিখ পিএফ অফিস ঘেরাও করবো আলিপুরদুয়ারের। 16 তারিখ ঘেরাও হবে হচ্ছে জলপাইগুড়ির রিজিওনাল পিএফ অফিস। এটা হচ্ছে এই 483টা বুথ। আর আরো দুটো অ্যাসেম্বলি সেগমেন্ট, মাটিগাড়া নকশালবাড়ি আর ফাঁসি দেওয়া খড়িবাড়ি, এখানে 78টা বুথ আছে। এই 78টা বুথেও এই প্রথম তৃণমূল মেজরিটি বুথে জিতেছে। বুথ ধরে প্রোগ্রাম কমপ্লিট করে 21 তারিখ হচ্ছে প্রধাননগরে যে পিএফ অফিস আছে সেটা ঘেরাও হবে। এই জানুয়ারি মাসে যে প্রোগ্রাম শুরু হবে, এই প্রোগ্রাম প্রতি মাসে চলবে, মানে ক্যালেন্ডারে এমন কোনো সময় থাকবে না যে কোনো না কোনো প্রোগ্রাম হবে না, একেবারে 26-এর বিধানসভা অবধি প্রোগ্রাম হবে। এবং এটা শুধু চা বাগান না, অর্গানাইজড আনঅর্গানাইজ সেক্টর, আনঅর্গানাইজ সেক্টরে আমরা বিএনএসএসওয়াই নিয়ে পরিকল্পনা নিচ্ছি, একেবারে টানা প্রোগ্রাম চলবে। হ্যাঁ, পুজোর মাস মানে সেগুলো পুজোর মাসের সময় কিছুটা এ থাকে, কিন্তু এই প্রোগ্রামের অলরেডি শুরু হয়ে যাচ্ছে। প্রাইমারি 3 তারিখ থেকে আমরা প্রোগ্রামটা শুরু করছি 21 তারিখ অবধি।
এই কর্মসূচিতে ফালাকাটা, নাগরাকাটা, কালচিনি, নকশালবাড়ি, মালবাজার সহ 8টি বিধানসভার বাসিন্দাদের সঙ্গে জনসংযোগ কর্মসূচি করবেন তৃণমূলের শ্রমিক সংগঠনের নেতারা। এর ফলে 3টি জেলায় মোট 8টি বিধানসভা এলাকায় INTTUC অনুমোদিত তৃণমূল চা বাগান শ্রমিক সংগঠনের বুথ সম্মেলনের আওতায় চলে আসবে। ঋতব্রতর কথায়, লক্ষ্য সব বুথ জেতা।
খারাপ বুথ যেগুলো আছে, মানে এখনো সেই সব বুথগুলো যাতে জেতার, মানে এই যে পরিকল্পনাটা হবে, প্রোগ্রাম নেওয়া হবে, বুথ টু বুথ এটা ভ্যারি করবে। 2024-এর বুথের কি রেজাল্ট ছিল, এবারের বুথের কি রেজাল্ট আছে, এবারের যে এই যে 81টা বুথে আমরা জিতেছি, এরকম 3টে বুথ আছে এক ভোটে আমরা হেরেছি। তো আমরা বুথেরও ক্লাসিফিকেশন করছি।
জহর সরকারের ছেড়ে যাওয়া আসনে শ্রমিক সংগঠনের সভাপতি ঋতব্রতকেই রাজ্যসভায় পাঠানোর সিদ্ধান্ত নিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। আর সেই দায়িত্ব পেয়েই সোমবার মনোনয়ন দিয়েছেন তিনি। আর সংসদে পা রেখেই যে তিনি শ্রমিকদের পিএফ নিয়ে সরব হবেন তাও বলেছেন ঋতব্রত।
আমরা চেষ্টা করব এই পার্লামেন্টের অধিবেশনেই যে কেন্দ্রীয় সরকারের অধীনস্থ যে পিএফ এবং পিএফ এ যে দুর্নীতিটা হচ্ছে, পিএফ এর যে ডিউজ, পিএফ এর যে বকেয়া, সেই নাম এটাকে চেপে দেওয়া হচ্ছে। মালিকদের সঙ্গে যোগসাজশে কেন্দ্রীয় সরকার এটাকে চেপে দিচ্ছে, শ্রমিক হচ্ছে মারা পড়ছে। তো এটা সব থেকে বড় এজেন্ডা, যে কারণে আমাদের জানুয়ারি মাসের এই প্রোগ্রাম আমরা নিয়েছি।
চা বলয়ের পর পরিকল্পনা সাজানো হয়েছে চটকল এলাকায় একইভাবে বুথ সম্মেলন করার। গোটা 2025 সাল জুড়ে একইভাবে এই সম্মেলন চলবে বলে জানিয়েছেন সংগঠনের রাজ্য সভাপতি ঋতব্রত বন্দ্যোপাধ্যায়।
ঘোষণা করছি, কিন্তু পিএফ জুট মিলেও একই সমস্যা আছে। বিভিন্ন বড় ইন্ডাস্ট্রি আছে, পিএফ দিচ্ছে না, অথচ তাদের সেভ করে দিচ্ছে বিজেপি, কেন্দ্রীয় সরকার।
2019 থেকে 2024 মাঝে সময় 5 বছর। এই সময়ের মধ্যে চা বাগানের শ্রমিকদের ন্যূনতম চাহিদা মেটানোর উপর জোর দিয়ে বুথওয়ারি শক্তি বৃদ্ধির কাজ করেছে তৃণমূলের শ্রমিক সংগঠন। লোকসভা ভোটে তার ক্ষেত্র প্রস্তুত হয়েছিল। মাদারিহাট বিধানসভা উপনির্বাচনে তার ফল সকলের সামনে। এবার লক্ষ্য 26-এর বিধানসভা নির্বাচন। চা বলয় দখলে 26-এর গুটি সাজানো শুরু। উত্তরে বিজেপিকে নিশ্চিহ্ন করতে কোমর বাঁধছে তৃণমূল। বিধানসভা ভোটকে সামনে রেখে নতুন বছরের শুরুতেই কর্মসূচি ঘোষণা তৃণমূলের শ্রমিক সংগঠনের। সৌভিক সান্যালের রিপোর্ট, Samay Kolkata.